নির্বাচন শুধু নির্বাচন না, এতদিন যাই হয়েছে, এবারের নির্বাচন একটা ইসলাম রাখা না রাখার একটা যুদ্ধ।
আসসালামু আলাইকুম। আজকের আমার অনুষ্ঠানটি হলো কিছু গাঞ্জাখোর বক্তাকে নিয়া, কিছু গাঞ্জাখোর এমপি প্রার্থীকে নিয়ে। এখন আপনাদেরকে যে ভিডিওটা দেখাই, এই ভিডিওটা আপনারা মনোযোগ দিয়া দেখবা আর কমেন্টে মতামত করবা। আর আমার চ্যানেলে যদি নতুন হইয়া থাকেন তাইলে সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল বাটনটি অন করে সুন্দর করে একটা কমেন্ট করবা আর ভিডিও দেখুক।
প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে। মাননীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমি আপনাকে যেই কথাটা শোনাতে চেয়েছি, নুরুল আমিন ভাইয়ের কারণে আপনি কথাটা শুনতে পারেন নাই। আপনাকে যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টার দাঁড়িপাল্লার কথা বলতে হবে। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক নুরুল আমিন ভাইয়ের ফটিকছড়িতে দাঁড়িপাল্লার কথা।
পুলিশ বাহিনী সাবধান, আজ থেকে তুমি তাই বিয়া করতে হইলে তাদেরকে বলা লাগবো, তুমি তাই বাসর করতে হইলে তাদেরকে কোয়া লাগবো, তুমি তাই বাচ্চা জন্ম দিলে তাদেরকে কোয়া লাগবো। বুঝতে পারছেন বিষয়টা? প্রশাসন জামাতের, প্রশাসন এই বন্ড হুজুরের। আর একটা ভিডিও।
আমরা শুনতে পেরেছি কিছুক্ষণ আগে বাংলাদেশে ভূমিকম্প ঘটে গেছে। আমরা ওয়াদা করছি, যদি আপনারা দাঁড়িপাল্লার উপর আস্থা রাখেন তাহলে ভূমিকম্পের ব্যাপারে আমরা এমন ব্যবস্থা নেব যেন কোনো জানমালের ক্ষয়ক্ষতি না হয় ইনশাআল্লাহ।
নাউজুবিল্লাহি মিন জালিমিন। আল্লাহ যতটুকু গজব আমরা রে দেন অতটুকু মনে করো আমরা কাছে নিয়ামত কোনো না কোনো মানে শাস্তির উপরে নির্ভর করিয়া কোনো না কোনো মানে বিপদ উদ্ধার করার লাগে আমরা রে এই ভূমিকম্পগুলা দেন। আসলে কিতার লাগে আমি পুরা মানে হয়তো আমার হাদিস কুরআন বিষয়ে আমার অতটুকু জানা নাই যতটুকু আসলে আমি মাতি লিছি। আর মানে আল্লাহ যা দেন তা তো মানে তার উপরে মানে পদক্ষেপ নেওয়া মানে দুনিয়ার কোনো মানুষের নাই, এটা সবে জানে। আর মানে এবারটা জামাত দাড়ি পাল্লাত ভোট দিলাইলে এ ভূমিকম্পের উপরে প্রতিরোধ নিব। আর এই হালায় হয়েছিল করোনা মোকাবিলা হে করবো, আর কে কর মানে যে ভূমিকম্প মোকাবিলা করবো। আসলে এরা নাস্তিক।
আমার মনে হলো এইরকম মানে মানুষের পিছনে থাকলে মনে করো ইসলাম নষ্ট হইব, এর বাদে মনে করো ইমান থাকতো না। আর এদের বিরুদ্ধে প্রতিবাদ নেওয়া দরকার। আমি মনে করো আমার যতটুকু মানে ছোট্ট ক্ষুদ্র জ্ঞানে আমার যতটুকু ধারণা, আর এদের পিছনে লইলে এদেরকে যে সাপোর্ট করবা তারাও মানে ইসলাম তনে বঞ্চিত হইবা। আর আপনারা মানে কমেন্ট ও মতামত করবা। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর চ্যানেলে নতুন হইলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।